আজকে আমি চলে এলাম তোমার উলুবেড়ি 58 গেট থেকে তোমার পরোটা খেতে।
আচ্ছা, হাওড়া উলুবেড়িয়া।
হাওড়া উলুবেড়ি 58 গেট, যেখানে সবাই পিকনিক করতে অ্যাকচুয়ালি যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার আসার ইচ্ছা এখানে অনেক দিন থেকে, কিন্তু পরোটা খাওয়ার ইচ্ছা হলো অনেক, কিন্তু আজকে তো দেখলাম পরোটা তোমার শেষ।
আচ্ছা, আজকে শেষ হয়ে গেছে। এই
মানে এখান থেকে আমার প্রায় 3 ঘন্টা লাগে দূরত্বে বাড়ি।
অনেক দূর, অনেক।
আমি আজকে বেরিয়েছি সকাল 5টার সময়, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, কিন্তু এসে দেখি আমার পরোটা শেষ। তাহলে আবার পরোটা খেলে কবে আসতে হবে বলো?
তুমি কালকে বাদে যে কোনো দিন আসো এবং রাজুদার পকেট পরোটার এবং সুভাষ ঘোষ নামে দুটো অ্যাকাউন্ট তুমি অল টাইম মেসেজ করে এসো।
আচ্ছা আচ্ছা
ফোন নাম্বারে নিলে তুমি আমাকে পাবে না, তাও 3 ঘন্টা দূরে থাকো, খাও বলে নাম নেই, নাম্বারটা পুরো ছড়িয়ে গেছে বলে মানে ও গেছে, আর নাম্বার নেওয়ারও দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
তুমি যে কোনো পেজে তুমি আমাকে মেসেজ করে চলে এসো।
না আমি নাম্বার নিচ্ছি না, মানে
আপাতত কালকে দোকান তো বন্ধও থাকতে পারে।
ওকে ওকে ওকে, মানে কালকে তাহলে হচ্ছে কত তারিখ? কালকে হচ্ছে 28/7/25, মানে সরি 29, কালকে হচ্ছে 29 তারিখ।
28 তারিখ কালকে, না কালকে 28 না 29,
কালকে রাজুদার দোকান বন্ধ থাকবে, তো কালকে কেউ এসো না, কারণ রাজুদা কালকে থাকবে না, যদি আসো তোমাদের অসুবিধা হবে।
এর বিশেষ কারণ। হ্যাঁ, কেউ এসো। হ্যাঁ, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না ট্রেনেরও টিকিট।
তো রাজু তোমার ডাইরেক্ট বলে দাও না। তো রাজুদা বললো সেই ভাইরাল ডায়লগ, তোমরা পুরোটা শুনলে তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই বলবে, কারণ তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে রাজুদার কাছে একবার যাও আর গিয়ে সেই ভাইরাল ডায়লগটা একবার বলো। তো রাজুদা নিজের মুখে সেটা বললো। তো রাজুদা এখন তুমি আসো কেমন?
আমি একটু শারীরিক অসুস্থ ছিলাম, এখন একটু বেটার আছি।
আচ্ছা
তবে বোঝো তো, একটা জ্বর থেকে 11 দিন আমার দোকানটা বন্ধ ছিল।
আচ্ছা,
আমি একটু দীঘায় গিয়ে একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম।
তবে তোমাদেরকেও বলবো সবাই এখন যে অবস্থা, শুধু জ্বর হচ্ছে, তোমরাও নিজেকে সাবধানে রেখো সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সাবধান। এটা একটা সত্যি কথা যে এই মৌসুমটাই এরকম, যে বৃষ্টিটা হচ্ছে, যে বিভৎস খারাপ বৃষ্টি, জ্বরের সাথে সাথে সবাই, আমার বলাটা জানি না ঠিক কিনা, অনেকে বলবেন জ্ঞান দিচ্ছে, কিন্তু জ্ঞানদাতা না, যেটার আমি ভুক্তভোগী, মশারি টাঙিয়ে শোবেন।
একদম বৃষ্টি হচ্ছে, হ্যাঁ।
আর এখন বর্তমান গ্রাম অঞ্চলে যাদের বসবাসকারী, এই বর্তমান যে সাপের উৎপাত বেড়েছে, মশার উৎপাত বেড়েছে, যে যা সুরক্ষায় থাকবেন, ঘরে বাচ্চা থাকলে সুরক্ষা ভালোভাবে দেখবেন, পরিষ্কার রাখবেন, আর সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলেই আমি ভালো। আপনারা চেয়েছিলেন বলে আমি ভাইরাল হয়েছি। তো আজকে আপনাদের যদি কিছু হয়, আপনাদেরও যদি কিঞ্চিত যেমন সমবেদনা হবে, আমারও ঠিক ততটা হবে। সুরক্ষা থাকুন, সুস্বাস্থ্য থাকুন, সবাই ভালো থাকুন।
আর রাজুদা লাস্টে একটা কথা, তোমার লোকেশনটা তুমি আর একবার বলে দাও। আমি জানি তুমি ভাইরাল, তুমি তাও একবার বলে দাও,
শিয়ালদা থেকে, শিয়ালদা আমি ট্রেন লাইনে শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 2 মিনিট কোর্টমাঠ ছাড়িয়ে আসলে যে কাউরে বলবে NRS subway, Nilratan Sarkar medical college হসপিটালের সাবওয়ের মুখেই বসি সকাল 6টা থেকে।
তোমার নামও তো বলতে পারে।
হ্যাঁ, রাজুদার পরোটা দোকান বলবেন, কেউ দেখিয়ে দেবে, কেউ দেবে না।
রাজুদার পরোটা বললে মানুষ এমনি চলে আসবে, কারণ মানুষ তো এমনিতেই চেনে। কেন দেবে না?
হ্যাঁ, মানুষ অনেকের, সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে ভালোবাসতে হবে।
মানুষের হিংসে, হিংসে না থাকলে ভালো লাগে।
আমি হলাম বিক্রেতা, আমি হলাম মানে জাতি ধর্ম নির্বিশেষে আমার কাছে সবাই প্রিয়, সবাই চেনে।
হ্যাঁ
যে আমার খারাপ সেও আমার ভালো, যে আমার ভালো সে তো আমার ভালো। যে কে হিন্দু, কে মুসলমান, কে গডস, কে মানে বুদ্ধ, কে জৈন, কে খ্রিস্টান, আমি মানি না।
যিশু, হুম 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 হুম
আমি মানুষ, তারাও মানুষ। জাতি ধর্ম যখন ঘরে ঢুকে যাব, যে তখন তার যার সেবাই যে করবে সে, তখন আমি ধার্মিকের মধ্যে।
হ্যাঁ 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 হুম
আমি যখন বাড়ি থেকে বেরাবো, এই হচ্ছে আমার একটা পরিবার, কে কে হিন্দু আছে, কে মুসলমান আছে, কে জৈন আছে, না আমি মানুষ, আমি সততা নিয়ে ব্যবসা করি।
পরিবার,
আজকে খোলা আকাশের নিচে আমার কাছে সমস্ত ধরনের মানুষ আছে, সবার এখানে আসার অনুমতি আছে, সবাই আমার অত্যন্ত চেনে, সবাইকে আমি ভালোবাসি।
আর তোমার এই পরিবারটা নিয়ে তোমার তো দিনের হাফ সময় চলে যায়, কারণ তুমি কটা থেকে পরোটা বানাও রাতে?
হ্যাঁ, রাত 12টা,
রাত 12টা থেকে পরোটা বানায়। আর কটা পর্যন্ত পরোটা তৈরি হয়?
ওই 3টে,
3টে 3:30। আর এখানে তুমি কটার সময় আসো? সকাল 5টা থেকে 5:30 এখানে চলে আসে রাজুদা।
5টা, 5:30 এই শুরু।
তোমাদের যদি কারো পরোটা খাওয়ার ইচ্ছা হয় রাজুদা পরোটা, তোমরা 5টা থেকে 5:30টার মধ্যে অতি অবশ্যই চলে এসো রাজুদা এখানে শিয়ালদায়। এখানে মানুষ তোমরা জিজ্ঞাসা করবে, না হলে শিয়ালদা একদম স্টেশনে নেবে, ওখান থেকে জাস্ট 2 মিনিট চলে এসো, ঠিক আছে? সবাই ভালো থেকো।
সবাইকে টাটা, আমিও আর পাচ্ছি না, সবাইকে টাটা, আমি একটু খেলাম, হবে একদিন হবে,
তো রাজুদা, আজকে আমিও পারলাম না পরোটা খেতে, তো আমি নেক্সট দিন অবশ্যই আসবো, ঠিক আছে? আর রাজুদা তুমি ভালো থেকো রাজুদা, ঠিক আছে?
তুমি ভালো।
তুমি পালাচ্ছ কেন? Kaju ভাই পালাচ্ছ কেন তুমি? Kaju ভাই তুমি কেমন আছো বলো? তোমাকে তো ভিডিওর মাধ্যমে আমরা অনেকে দেখি, তোমাকে অনেক মানুষ ভালোবাসে তোমার ব্যবহারের জন্য। অতি অবশ্যই তোমার ব্যবহারটা অনেক সুন্দর। তা তোমার নামটা কি?
কাজুদার ব্যবহারটা ভালো।
না, কাজুদার ব্যবহার তো অতি অবশ্যই ভালো, কিন্তু তোমার ব্যবহারও অনেক সুন্দর। এটা আমাদের কমেন্টে আসে। কাজুদাকে নিয়ে তো এমনি মানুষ তো বলে দাবাই, তো কাজুদাকে নিয়ে তো সবাই এমনি বলে, তোমাকে নিয়েও আলোচনা হয়। তোমার ব্যবহারের জন্য এখানে মানুষ অতি অবশ্যই আসে। তো আজকে কি পরোটা প্রায় শেষ?
পড়াটা শেষের কাছাকাছি কিছুটা পড়া।
আর কিছুটা আছে, মানে আর কিছুক্ষণের মধ্যে দোকানটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছি। তাহলে সকাল 6টা থেকে ওই 12টা 12:30 পর্যন্ত দোকানটা ওপেনিং থাকে। ওকে, তো যদি একটা কেউ ডিম নেয় এক্সট্রা করে পরোটার সঙ্গে, তো ওটার দামটা কি পড়বে?
ওটা ধরে নাও 30 টাকা আছে, ও 10 টাকা জুড়লে 40 টাকা হবে।
আচ্ছা, তো তিনটে পরোটা 30 টাকা, সঙ্গে একটা ডিম জুড়লে 40 টাকা। তোমরা বুঝতে পারলে পুরোটা? তোমরা পুরোটাই বুঝতে পারলে, তোমার সঙ্গে পুরোটা শেয়ার করলাম। এবার তোমাদেরকে বলবো দোকানের লোকেশনটা। দোকানের লোকেশনটা একদম অডিয়েন্সকে ভালোভাবে বলে দাও, স্পষ্টভাবে বলে দাও একদম।
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো লক্ষ্মীকান্তপুর লোকাল
Sealdah, ওকে, Sealdah Lakshmikantapur local, Jaynagar Lakshmikantapur local নাকি?
না তো নাম,
নাকি?
না না লক্ষ্মীকান্তপুর লোকাল না তো নামখানা লোকাল, এই দুটোই ট্রেনে আসতে পারে।
আচ্ছা, লক্ষ্মীকান্তপুর লোকাল, ওকে ওকে ওকে। আচ্ছা
বা এমনি থেকে কেউ বারুইপুর থেকে এসে জয়নগর মজিলপুর বললে কেউ চিনিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
জয়নগর মজিলপুর বলে একটা স্টেশনের নাম, তো ওখানে 1 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে।
আচ্ছা আচ্ছা। তো আমিও এখানে এলাম, তো আমিও দেখলাম জয়নগর মজিবুল প্ল্যাটফর্মের একদম 1 নম্বরের ঠিক সামনে 2-3 পা হাঁটলেই দোকানটা একদম পাশে আছে, তোমরা এলে দেখতে পাবে, স্টেশনের একদম পাশে।
নেমে।
রাজুদার দোকানে পেয়ে গেছে একটা অডিয়েন্স। তো উনি এখানে রীতিমতো পরোটা খেতে আসেন। তো আচ্ছা, তুমি তো পরোটা এখানে খাও, তোমার কেমন লাগে পরোটা খেয়ে একটু বলো?
হুম। ভালো লাগে, খুব সুন্দর লাগে।
তুমি কতদিন থেকে খাচ্ছ এখানে পরোটা?
এই 2 মাস হচ্ছে একটানা।
2 মাস হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন যাওয়ার সময় খেয়ে যাই, আসবার সময় না পাই চলে যাই, ফের আবার সকালে এসে ফের খেয়ে যাই।
আচ্ছা, বলছি কাজুদা কি এখানে আনলিমিটেড তরকারি দেয়?
না, আনলিমিটেড।
আনলিমিটেড দেয়, কোনো অসুবিধা হয় না কোনোদিন?
না, কোনো অসুবিধা নেই।
ব্যবহার কেমন কাজুদা?
খুব সুন্দর ব্যবহার।
খুব সুন্দর ব্যবহার। আচ্ছা, তোমার বাড়ি কোথায় তাহলে?
বাড়ি ধমুয়া।
আচ্ছা, তোমার বাড়ি রমন মিডিয়া। আচ্ছা, তুমি এখানে রীতিমতো খেতে আসো, তোমার ভালো লাগে আর আনলিমিটেড পাও। তো তোমরা নিজেরাই শুনলে, একটা অডিয়েন্স এখানে পার ডে খেতে আসে, তো ওনার খুব ভালো লাগে। রাজুদার সামনেই বলছে রাজুদার ব্যবহার ওকে। তোমরা এমনিতেই জানো যে ব্যবহার ওকে, তারপরেও দেখছো তোমাদেরকে বলছে। তো চলো বাই, টাটা করে দাও।
টাটা বলে দাও। তো বেশ, আমার খুব ভালো লাগলো যে আমার অডিয়েন্স বা এমনি থেকে আমার দেশের ভাইরা অনেক খুব ভালোবাসে।
আচ্ছা।
তো আমার যে অডিয়েন্স সে এখানে আসবে, তার আমি বলেছি কি আমি কোনো দিনের জন্য আমি অপরিত দেখবো না, ওদেরকে আমার নিজের মতো করে দেখবো।
আচ্ছা।
আর ও কোনো অসুবিধা হলে আমাকে সামনাসামনি যেরকম বলে অনেকজন, সেটা আমি শুনে নেবো, নিয়ে তারপরে সঙ্গে সঙ্গে আমি তার ভালো জিনিস খাওয়াবে, যেরকম আমি অফার দিয়েছি, কম্বো অফার দেওয়া আছে, পুজোর সময় আবার নিত্য নতুন অফার থাকছে কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তোমরা শুনতে পেলে, যদি কারো কোনো খেয়ে কোনো অসুবিধে হয় তোমরা ডিরেক্টলি বলতে পারো, এখানে একদম ডাইরেক্ট, পেছনে তো বলবে না। যেটা অসুবিধে হবে সেটা কাজুদা নেক্সট টাইম আবার চেঞ্জ করবে যদি কোনো সমস্যা হয়। আর কাজুদা বললো সামনে আসছে পুজো, পুজোর সময় আসছে নিত্য নতুন অফার, তোমরা আসো এখানে খেয়ে যাও। তোমাদের কেমন লাগলো আমার কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর পুজোর সময় আসছে নানা রকম অফার। তোমাদের সঙ্গে কাজুদাকে সামনে রেখে পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম, লোকেশন থেকে শুরু করে দোকানের পুরো ডিটেলস তোমাদেরকে পুরোটা বললাম। তো তোমাদের যখন মনে হবে, তোমরা যখন চাইবে, তোমরা অতি অবশ্যই চলে এসো। আর একটা নিয়ম চালু হয়েছে, বৃহস্পতিবারের জায়গায় শুক্রবার দোকানটা বন্ধ থাকছে প্রতি সপ্তাহে। এটা আমাকে আসতে দাদাই ফার্স্ট বললো।
Kaju ভাই পালাচ্ছ কেন তুমি? Kaju ভাই, এই হাসিটা দাও, সেই হাসিটা দাও, সেই হাসিটা।
বলো।
সবাইকে আসতে বলে দাও।
অবশ্যই আমার কাছে আসবে, লোকেশনও বলে দিয়েছি, সব কিছু তোমরা দেখে নিয়েছো। যেটি বা আসো, সপ্তাহভর খোলা থাকবে, সপ্তাহে একবার বন্ধ থাকবে, শুক্রবার।
তোমাদের বললাম তাহলে শুক্রবার বন্ধ থাকবে। তো তোমরা সবাই এসো, তোমাদের যখন মনে হবে তখনই চলে এসো, শুক্রবারটা খালি বাদ দিয়ে। তো সবাই ভালো থেকো, আমি ভিডিওটা এখানে শেষ করছি। ওকে ওকে, চলো বাই, টাটা, বাই করে দাও, বাই।
ওকে,
চলো বাই, সব ভালো থেকো।
বাই।
বাই।